নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে বাংলার লক্ষ লক্ষ শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য ডিএ নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ বন্ধুরা, এবার ডিএ নিয়ে ফের মুখ খুললেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কী জানালেন তিনি অবশ্যই জানাবো বন্ধুরা। তার আগে বন্ধুদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন ডিএ সম্পর্কিত আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, ফের মহার্ঘ ভাতা নিয়ে মুখ খুললেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও ডিএ পাবেন আপনারা, বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। এবার সেই বিষয়টি নিয়ে আবারও মুখ খুললেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বীরভূমের সভা থেকে মাননীয়া বলেন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনাররা আবারও ডিএ পাবেন মে মাসে, ইতিমধ্যে ঘোষণা করা হয়ে গিয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় দশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। সাথে কেন্দ্রের সমহারে ডিএ পাওয়ার জন্য দীর্ঘদিন ধরেই আন্দোলন করছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এবারের বাজেটে আবারও চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছে, যা আগামী মে থেকে কার্যকর হতে চলেছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মে থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর পরিমাণ দাঁড়াবে চোদ্দ শতাংশ। যদিও মাত্র চার শতাংশ ডিএ ঘোষণা নিয়ে খুশি নয় রাজ্য সরকারি কর্মচারীরা। রাজ্যের সরকারি কর্মচারীদের দাবি, লোকসভা ভোটের দিকে তাকিয়েই ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের মন জয় করার জন্যই এই কাজটা করা হয়েছে, কিন্তু তাতে কোনো লাভ হবে না বলে দাবি করছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তাদের দাবি, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা প্রদান করতে হবে রাজ্য সরকারকে। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগেই মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে রাজ্য সরকার। আরও চার শতাংশ হারে বাড়ানো হয়েছে ডিএ। রাজ্য বাজেট অধিবেশনে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পাঠ করেন। সেখানেই জানানো হয়, আরও চার শতাংশ হারে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করা হবে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। বৃহস্পতিবারের ঘোষণার পর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে চোদ্দ শতাংশ, অর্থাৎ চোদ্দ শতাংশ হলেও কেন্দ্র ও রাজ্যের ডিএর ফারাক থেকে যাচ্ছে বত্রিশ শতাংশ।